আপনাদেরকে ডেকে আনার জন্য, এই ডিপার্টমেন্টে কথা বলার জন্য মূলত এই এই এইটা অ্যাড হয়েছে। আমরা এটা ট্রেনিংটা থাকে আমাদের আলাদা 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 কৃষকদের জন্য আমরা আলাদা পঁচিশ দিনের প্রোগ্রাম করি, প্রোগ্রাম করে ভেজাল সার।
না, এটা আমাদের কি অভিজ্ঞতা করলেন, আমাদের অভিজ্ঞতা হইল, জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ওই মাটি, ওটা আমার আলোচনার বিষয় না, কিন্তু আসলে কি সবকিছু মনে হয় গেলে বলা দরকার। একটু কথা বলতে পারলে আপনারা আরেকটু সচেতন হলেন যে এই যে মাটির নমুনা সংগ্রহ পদ্ধতি আপনারা বেশি ডিপ থেকে নিয়ে আসছেন, সাত আট ইঞ্চি, আপনারা ইয়ে করেছেন। দেখ এটা শুনেন, ডিএপিটা এক চামচ, এটা আধা গ্লাস ভিতরে গলালেন, গলানোর পরে গলে যাবে, সবগুলো গলতে যাবে, নিচে তো আর থিতানি পড়বে না, তলানি পড়বে না, আধা গ্লাস হয়ে যাবে।
একটু পানি দিবা?
এর সাথে আমরা করবো কি, খাবার লবণ মিশাবো। খাবার লবণ মিশাবো, মিশানোর পরে যদি এটা অধঃক্ষেপ না হয়, মানে খাবার লবণ মিশালে নিচে খালি জমা হবে, কিন্তু বিক্রিয়া করে ঘোলাটে হবে, কিন্তু যদি ভেজাল হয় তখন নিচের দিকে আবার ঘোলাটে হবে। আরেকটা জিনিস আছে, ডিএপি আসলে ইউরি, আপনার টিএসপি আর ডিএপি, তো টিএসপি যে আপনি যে দিলেন আর ডিএপি কোনটা আপনারা প্রিফার করেন, আপনার কোনটা বেশি দেন?
স্যার আমরা তো ডিএপি বেশি, এটা মাঝে স্যাররা কইছে তিন পদ আছে, তিনটা সার এটা মাঝে মিশে
কেন দেন ডিএপি দেন বেশি বলেন? তিন পদ না দুই পদ, দুই পদ
দুই পদ ইউরিয়ার
বলছে সব। একটু সময় লাগবে, আসলে আমরা তো তাড়াহুড়ো করতেছি, এটা তো
বাকি আছে।
হ্যাঁ, ইয়া
আচ্ছা শুনেন, এখন হইলো যে আমি ডিএপিটা বুঝাই।
শহীদুল, এই স্যাম্পল লাভ নেই, আমরা তো টেস্ট করে কি হবে?
এই যে একটা অবস্থা আছে না, এটা কালারটা কালারটা যে টিএসপির মতো ওইটা চিন্তা করবেন না।
তো টিএসপিটা দিয়ে দে ল্যাবে, হ্যাঁ টেস্ট করাম দেখি মানটা কি আসে, ঠিক আছে?
এক প্রথম হয়েছে যে এইটা গলে যাচ্ছে, হ্যাঁ গলে যাবে, গলে যাবে, তলানি পড়বে না। আর দ্বিতীয়ত হলো যে এইটার ভিতরে খাবার লবণ আছে না, আপনি এক চামচ লবণ দিলেন, কোনো বিক্রিয়া না করে, রিয়াকশন না করে ওই লবণটা নিচের দিকে জমে যাবে, নিচের দিকে পড়বে, লবণ তো গলেই যায়, এর নিচের দিকে জমা হবে।
রাখেন।
হ্যাঁ, কিন্তু যদি ভেজাল হয় ওই লবণটা পাওয়ার পর তখন এটা একদম ঘোলা হয়ে যাবে।
পুরা সবটুকু স্যার।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়াম ক্লোরাইড অথবা আপনার এই যে খাবার লবণটা আপনার দিয়ে করতে পারবেন, ঘোলা হয়ে যাবে। তা আমি ওটা তো আর দিতে পারিনি, এমনি এটা আছে, কিন্তু এটা রাখুন, ফেলে দেন।
লবণ
হ্যাঁ, এবারে আর একটা জিনিস আছে, ওই যে আপনার কথাটার উত্তরটা তো আমার দেওয়া দরকার। আমরা ডিএপি কেন দেয়?
এই কি
ডিএপির ভিতরে
ভেজাল আছে?
শহীদুল, কি অবস্থা এটা?
নাইট্রোজেন আছে, ফসফরাস আছে, আর টিএসপিতে ফসফরাস আছে, বুঝতে পেরেছেন?
বোঝা যাইতেছে না স্যার।
কিন্তু ডিএপি দিলে ইউরিয়া সারের সাশ্রয় হয়।
ভেজাল
আপনি যত
হ্যাঁ,
লবণ দিলে বোঝা যাবে, এটা তো ভেজাল মনে
এটার লক্ষণ তো অত ভালো মনে হয় না নাকি?
না মোটামুটি আর লবণ দিলে একটু বোঝা যাবে, আমরা তো এটা করতে পারছি না, একটু লবণটা
তো করবো কি, আমরা তো দোকানে জানি না, দিই করবো কি, একটা নিয়ে যাচ্ছে দেখতে পারি যে কতটুকু ভেজাল করছে।
আচ্ছা আমি ওটা আগে আগে ঢেলো না, আগে ঢেলো না, আমি বলে বলে দিই। ডিএপি সার দিলে ইউরিয়া কম লাগে, কতটুকু কম দেন ইউরিয়া?
ভালো করে গ্লাসটা ভালো করে পরিষ্কার করে পানি।
ইউরিয়া স্যার এটা কিন্তু।